আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের শোনাব একটি শিক্ষণীয় গল্প, সময় মানুষের মধ্যে আবর্তিত হয়। বহুদিন আগের কথা, এক দেশে ছিলেন এক জমিদার। ধন ঐশ্বর্য, অর্থবিত্ত, প্রভাব প্রতিপত্তিতে তার কোনো জুড়ি ছিল না। পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের রোজা, ধনমালের জাকাত সবই তিনি ঠিকমতো আদায় করতেন। প্রতিদিন সকালে সন্ধ্যায় কোরআন তেলাওয়াত ছিল তার অভ্যাস। একদিন তিনি তেলাওয়াত করছিলেন, তখন তার চোখে পড়ল ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। তিনি আয়াতের ব্যাখ্যা জানতে ইমামের কাছে গেলেন। ইমাম বললেন, আজ ধনী কাল গরিব, আজ গরিব কাল ধনী, আল্লাহই দিনগুলোকে বদলে দেন। কিন্তু জমিদারের মন তা মানল না। তার মনে অহংকার, আমাদের জমিদারি 14 পুরুষ ধরে আছে, জায়গা জমি তো বাড়ছেই, কমে না, আমরা কখনো গরিব হতে পারি? এই অহংকারই একদিন তাকে নিয়ে গেল অন্য পথে। একদিন তার ছেলে তীর ধনুক খেলতে গিয়ে এক গরিব বৃদ্ধার ছাগল মেরে ফেলে। বৃদ্ধা জমিদারের কাছে বিচার চাইলে তিনি ছেলের পক্ষ নেন। ছাগলের দাম না দিয়ে উল্টা বৃদ্ধাকে দরবার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন। বৃদ্ধা কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ তুমি বিচার করো। এমনকি একদিন নায়েবের ছেলের সাথে প্রতিযোগিতায় জমিদারের ছেলে হেরে গেলে সে নায়েবের ছেলেকে মারধর করে, তার ঘোড়াকেও মেরে ফেলে। নায়েব বিচার চাইলে জমিদার উল্টো তাকে অপমান করেন। নায়েবও আল্লাহর কাছে কেঁদে বলেন, হে আল্লাহ, তুমি ন্যায় বিচারক, তুমি এর বিচার করো। একদিন জমিদার গেলেন শিকারে। হঠাৎ শুরু হলো ভয়ঙ্কর ঝড়। লোকজন ছিটকে গেল এদিক ওদিক। জমিদার একা হয়ে গেলেন, হারিয়ে গেলেন বন জঙ্গলে। অন্য রাজার দেশে গিয়ে তিনি ডাকাত ভেবে ধরা পড়লেন। কয়েদখানায় বন্দী হয়ে তিনি অজু করলেন, সালাত আদায় করলেন। এ খবর রাজা শুনে বুঝলেন এ ডাকাত নয়, তাকে মুক্তি দিলেন। বাড়ি ফিরে জমিদার দেখলেন সব নদী ভেঙে গেছে, বাড়ি ধসে পরিবার নিশ্চিহ্ন, সিন্দুকের ধন, জমির ফসল সবই নদীর গর্ভে। নায়েব, পাইক, পেয়াদারের হদিস নেই। তিনি ছুটে গেলেন মসজিদে, দু রাকাত সালাত পড়ে চোখের পানি ফেললেন। তার মনে পড়ে গেল সেই কোরআনের আয়াত, ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, আমি দিনগুলোকে মানুষের মধ্যে আবর্তন ঘটাই। তিনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে তওবা করলেন। বুঝলেন ক্ষমতা, ধন সম্পদ, প্রতিপত্তি সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। আজ আছে কাল নেই। বন্ধুরা, শিক্ষা হলো ক্ষমতার মোহে আমরা অনেক সময় অন্যায় করে ফেলি, কিন্তু মনে রাখবেন ক্ষমতার পট পরিবর্তনের মালিক কেবল আল্লাহ।
যিনি চান এক মুহূর্তেই ধনীকে গরিব, গরিবকে ধনী করে দেন।